কলকাতা জুড়ে মেঘের ঘনঘটা। মঙ্গলবারের পর বুধবার সকাল থেকেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়ে চলেছে। আবহাওয়া দপ্তর বলছে ঘূর্ণাবর্তের প্রভাবেই মেঘাচ্ছন্ন আকাশ, সপ্তাহ জুড়ে বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গে এই সপ্তাহে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটি জায়গায়। তার মধ্যে রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি থাকবে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া এই সমস্ত জায়গায়। কলকাতা সহ সংলগ্ন এলাকাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এ নিয়ে আবহাওয়াবিদ হাবিবুর রহমান বিশ্বাস কি বলছেন শোনাবো।
পশ্চিমবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে। আর উত্তরবঙ্গের মূলত পাঁচটি জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, এই পাঁচটা জেলাতে অতি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, অত্যন্ত ভারী বৃষ্টিপাতও হয়েছে দার্জিলিং আর আলিপুরদুয়ারে। দার্জিলিংয়ের সেবকে দুশো সাতাশি দশমিক চার মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে আর আলিপুরদুয়ারে দুশো তেরো দশমিক দুই মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই হয়েছে। সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে আমাদের নদিয়া জেলার দেবগ্রামে thirty two point one millimetre. আমাদের আলিপুরে আজ সকাল সাড়ে আটটা পর্যন্ত গত চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত হয়েছিল চার দশমিক পাঁচ মিলিমিটার। আজকে সকাল সাড়ে আটটার পরে দুপুর আড়াইটা পর্যন্ত বৃষ্টিপাত আলিপুরে হয়েছে, মাঝারি বৃষ্টিপাত হয়েছে ছাব্বিশ দশমিক ছয় মিলিমিটার। এখন আমাদের আগামী পাঁচ দিনের যেটা পূর্বাভাস তা হলো আগামী পাঁচ দিনে পশ্চিমবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এটা কন্টিনিউ করবে অন্তত আগামী পাঁচ তারিখ পর্যন্ত। ছ তারিখেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মূলত পাঁচটা জেলায় দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটা জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আর তার সঙ্গে আগামী দু তিন দিনে উত্তর দক্ষিণ দিনাজপুরেও এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মালদাতেও আজকে কালকে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মূলত যেমন বললাম আমি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি। তবে আগামীকাল আর পরশু এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত সম্ভাবনা আছে নর্থ সাউথ দিনাজ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম এই জেলাগুলোর মধ্যে। আর কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী চব্বিশ ঘন্টা বা তারপরেও মূলত সাধারণত মেঘলা আকাশেই থাকবে আর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এক দু পশলা করে হওয়ার সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গেও আগামী পাঁচ দিনই সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। যেমন আমাদের মেঘাচ্ছন্ন আকাশ থাকছে, এরকমই এখন আগামী চার পাঁচ দিন কন্টিনিউ করার সম্ভাবনা থাকছে। না, বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে আপনার আর্দ্রতা যেটা, সেটা কষ্টকর আর্দ্রতা তেমন নয়, তেমন বলতে বলতে পারেন। এটা আমাদের মৌসুমী বায়ুর সঙ্গে মনসুন সিজনে এই আর্দ্রতাটা স্বাভাবিকভাবেই থাকে, এরকমই থাকে, ঠিক আছে।
যখন খুব বেশি বৃষ্টিপাত হয়ে যায় তখন একটু বেশি ঠান্ডা ঠান্ডা ভাব হয়, কিন্তু যেহেতু ওই বৃষ্টিপাতটা কন্টিনিউ করছে, মেঘাচ্ছন্ন আকাশ থাকছেই, সেজন্যে এই আর্দ্রতা থাকবে।
উত্তরবঙ্গের ওপরের দিকের পাঁচ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোনো কোনো দিন কিন্তু প্রবল বৃষ্টির আশঙ্কাও রয়েছে। দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এই সমস্ত জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে আর শনিবার পর্যন্ত এই বৃষ্টি চলবে। দার্জিলিংয়ের সেবকে এখনো পর্যন্ত দুশো নব্বই মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। আলিপুরদুয়ারে দুশো দশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। দার্জিলিংয়ের বিস্তীর্ণ জায়গায় এখনো পর্যন্ত ভারী বৃষ্টিপাত চলবে সেই কথাই বলা হচ্ছে। আর এই জল যন্ত্রণার জেরে সেখানকার সাধারণ মানুষকে যথেষ্ট সমস্যায় পড়তে হচ্ছে। কাঁচা বাড়ি ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই নিরাপদ আশ্রয় থাকতে বার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর। এ নিয়ে আবহাওয়াবিদ হাবিবুর রহমান বিশ্বাস আরো কি জানাচ্ছেন শোনাবো।
সতর্কবার্তা মেনলি আমাদের উত্তরবঙ্গের জন্যেই। উত্তরবঙ্গে যেমন আমাদের ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের জন্যে আগামী চব্বিশ ঘন্টায় যেমন আমাদের যেহেতু গত চব্বিশ ঘন্টাতেও ভারী থেকে অতি ভারী অত্যন্ত ভারী বৃষ্টিপাত হয়েছে, লাল সতর্কতা দেওয়া রয়েছে। তারপরে আপনার তিন চার পাঁচ ছয় এই সময়েও কমলা সতর্কতা দেওয়া রয়েছে। কারণ এইসব জেলাগুলোতে মূলত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির উত্তর অংশে এই জেলাগুলো আমাদের ধস ধসের ধসপ্রবণ এলাকা, রাস্তাঘাটের সমস্যা বা ইভেন আমাদের জাতীয় সড়কেরও ইয়ে হচ্ছে, তো অতি ভারী বৃষ্টিপাতের জন্যে ধসের সম্ভাবনা থাকছে। তার জন্যে এইসব এরিয়াতে মুভমেন্ট রেগুলেট করার জন্য বলা হয়েছে। তা তাছাড়া ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের জন্যে উত্তরবঙ্গের সমস্ত নদীতেই জলস্তর বাড়ার সম্ভাবনা থাকছে, সেজন্যে আমাদের বলা রয়েছে জলস্তর বাড়তে বাড়ার সম্ভাবনা থাকছে। তাছাড়া আপনার যেগুলো ভালনারেবল ঘর, যেমন মেনলি কাঁচা ঘর, হাট হাউস, সেগুলো বৃষ্টিপাতের জন্যে দেওয়াল চাপা বা দেওয়ালের ক্ষতিগ্রস্ত হতে পারে, তার জন্যে এইসব ভালনারেবল ঘরে না থাকার জন্যে বলা হয়েছে। আর জল জমার সমস্যা তো থাকবেই, যেসব জায়গায় জল জমা প্রবণ এলাকা সেসব জায়গায় ট্রাফিক রেগুলেট করার জন্য বলা হয়েছে। এই সেরকমভাবে আমাদের ডিটেলসে আপনার ইম্প্যাক্ট বেসড forecast যেটা আমরা দিই সেটা দেওয়া হয়েছে।
আবহাওয়া দপ্তরের তরফ থেকে আরও কি জানানো হচ্ছে শোনাবো।
মূলত মনসুন আজকে আরেকটা ইয়ে খবর হচ্ছে আপনার, আজকে আমাদের পুরো ভারতবর্ষেই মনসুন কভার করে গেছে দু তারিখে, যেটা আমাদের আর সেজন্যে আর যে এই সময় আমাদের বৃষ্টিপাতের মূল কারণ হিসাবে থাকে মনসুন ট্রাপ বা সিজনাল ট্রাপ, যেটা নিম্নচাপ রেখা আমরা বলি, মৌসুমি চাপ, নিম্নচাপ রেখা, সে তার অবস্থানের উপরে বৃষ্টিপাতের পরিমাণ নির্ভর করে। তার সঙ্গে সঙ্গে এর এই নিম্নচাপ রেখার কাছাকাছি বা উপর দিয়ে উপরের কোনো কোনো অংশে আমাদের ঘূর্ণাবর্ত থাকে। যেমন আজকে উত্তর বাংলাদেশ বা সংলগ্ন এলাকায় একটা ঘূর্ণাবর্ত আছে, আর আমাদের নিম্নচাপ রেখা যেটা সেটা আমাদের পূর্বাংশে মানে বিহার থেকে আসাম পর্যন্ত যেটা যাচ্ছে, যার জন্যে একটু যেটা আমাদের স্বাভাবিক অবস্থান তার থেকে উত্তর ভাগে রয়েছে, তার জন্যই উত্তরবঙ্গে বেশি বৃষ্টিপাত হচ্ছে। কিন্তু যেহেতু ঘূর্ণাবর্ত বাংলাদেশের উপরে আছে, তারপরে আমাদের বিহার থেকে নিচের দিকে আসছে চাপটা, তার জন্য দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত হচ্ছে, কিন্তু দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি থাকছে, উত্তরবঙ্গে বেশি বৃষ্টিপাত হচ্ছে। নিম্নচাপ রেখা যেটা সেটা স্বাভাবিক অবস্থানের থেকে উত্তর অংশে অবস্থান করছে, তার মূল সে কারণেই উত্তরবঙ্গে বেশি বৃষ্টিপাত, দক্ষিণবঙ্গে কম বৃষ্টিপাত, কিন্তু বৃষ্টিপাত কন্টিনিউ করছে।
সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।